আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নবরং ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে পাকিস্তানি সানজুরি লেহেঙ্গা কালেকশনগুলো দেখাবো সম্পূর্ণ অফার প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আপনারা পেয়ে যাবেন নবরং থেকে। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেই লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি, উপরে টপসটা একটু আপনারা দেখেন। এটার টপসের কাপড়টা কিন্তু অনেক সুন্দর, পাকিস্তানি সিল্কের উপর খুব সুন্দরভাবে কিন্তু সুতোর আর স্টোনের কাজ করা আছে।
এটা
আর এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা, কাটার করা, খুব সুন্দর।
এটা ব্যাক সাইডটাও কিন্তু কাজ করা থাকবে ভাইয়া।
এবং ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু অনেক সুন্দরভাবে পিঠের পিছনে স্টোনের কাজ করা আছে, গলা ছোট বড় করার জন্য ফিতে দেওয়া আছে, আর পেছনে হাতার মধ্যে কিন্তু কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে, অনেক সুন্দর দেখেন।
আবার এই যে গলা গলা ছোট বড় করার জন্য ফিতে দেওয়া আছে, কাজ করা থাকবে, সামনে পিছে কাজ করা, সোজা কথা সামনে পিছে কাজ থাকবে, গর্জিয়াস।
আর এখন আমি আপনাদের লেহেঙ্গার যদি দেখাই, একটু ধরে রাখেন ভাইয়া, হ্যাঁ লড়াবেন না। এই যে দেখেন কোমরের উপরে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, কাপড়টা কিন্তু আপনার ক্রেপের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর শাইনিং।
আচ্ছা ওকে,
আপনি কিন্তু লাড়াচ্ছেন, ধরে রাখেন। এই যে দেখেন প্যানেল একটু দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু স্টোনের কাজ করা আছে, সুতোর কাজ করা। আমি যদি এটা ঘেরটা আপনাদের দেখাই, যে দেখেন ঘেরটা কিন্তু অনেক চওড়া, এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে সব অফার প্রাইসে থাকবে, যেগুলো আপনার মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে নিতে পারবেন। সকলেই ভিডিওর সাথে থাকবেন। আর এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে, প্যানেলও কাজ করা। ওকে, এটার সাথে খুব চমৎকার একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে সব পাকিস্তানি সানজুরি লেহেঙ্গার কালেকশনগুলো আপনাদের দেখাবো সম্পূর্ণ অফার প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে।
ম্যাচিং একটা ওড়না থাকবে, কাজ করা, ফ্যাশনেবল ওড়না। এই যে ওয়াও, কত সুন্দর ওড়নাটা।
এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে, এবং প্রত্যেকটা কালার থাকবে। আপনারা অনেকেই কিন্তু সাবির ভাইকে চেনেন, উনি সবসময় মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইজে দিয়ে থাকে। সো আজকেও কিন্তু আপনাদেরকে মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইজে লেহেঙ্গাগুলো ভাইয়ে দেখিয়ে দেবে আপনাদেরকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সকলেই ভিডিওর সাথে থাকবেন।
ওয়াও, এই কালারটা আরো নাইস, এটা রানী কালার, অনেক সুন্দর,
এই যে দেখেন এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার। এগুলো আপনারা পাকিস্তানি লেহেঙ্গার কালেকশনে পাচ্ছেন, সানজুরি লেহেঙ্গার কালেকশনে।
একদম ফুল আপডেট মডেল।
একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনি নিতে পারবেন বর্তমানে মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইস, এবং এই প্রাইসটা কিন্তু আর কোথাও হবে না, দ্বিতীয় প্রাইস কোথাও হবে না। আচ্ছা ভাই, আপনাদের আজকের অফার প্রাইসটা কেমন?
আজকে অফার প্রাইসটা থাকবে চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
পুরো মার্কেট পুরো মার্কেট কাঁপানোর প্রাইস, মানে যেটা কেউ দিতে দিতে পারবে না, একমাত্র কেউ দিতে পারবে না, কেউ দিতে পারলে একটা গিফট পাবে ইনশাল্লাহ।
এর দ্বিতীয় প্রাইস আর কোথাও হবে না, মার্কেট চ্যালেঞ্জ। ওকে গাইস, এখন কিন্তু আপনারা এই লেহেঙ্গাগুলো এখান থেকে মার্কেট চ্যালেঞ্জ অফারের প্রাইসে পাচ্ছেন চৌত্রিশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা অফারে পাকিস্তানি এই লেহেঙ্গাগুলো পাচ্ছেন, সানজুরি লেহেঙ্গাগুলো।
চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। এগুলো যে কোনো যে কোনো ব্র্যান্ড থেকে নিতে গেলে আপনার দশ বারো হাজার টাকা লাগবে
পাকিস্তানি সিল্কের উপর খুব সুন্দর কাজ করা, এই যে দেখেন অনেক সুন্দর লেহেঙ্গাগুলো দেখেন, মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঘের অনেক থাকবে, প্রচুর ঘের থাকবে।
এবং এই লেহেঙ্গাগুলো একমাত্র এইরকম প্রাইসে এই দোকানেই পাবেন, এর দ্বিতীয় প্রাইস আর কোথাও হবে না, সমগ্র মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে ভাইয়া বলে দিয়েছে।
যার যে কালার ভালো লাগবে, যার যে কালার ভালো লাগবে।
আপনারা অবশ্যই ভিজিট করবেন দোকানে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। বর্তমান অফার মূল্য থাকবে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
এই একটা কালার, এটা মানে কি বলবো যে পিয়ার ফাংশন, ইয়েলো কালারের ভিতরে অনেক সুন্দর।
দেখেন পাকিস্তানি সানজুরি লেহেঙ্গার কালেকশন আপনারা পাচ্ছেন, পাকিস্তানি সিল্কের উপর কাজ করা, অনেক সুন্দর দেখেন।
ওয়াও,
প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু সামনে পিছনে কাজ করা।
প্রত্যেকটা সামনে পিছে কাজ করা থাকবে, এই যে পিছনেও কাজ থাকবে।
আর এই যে দেখেন টপসের উপর দেখেন দারুণ কাজ করা, পার্টিয়ার পাচ্ছেন, সম্পূর্ণ পার্টিয়ার। অফার মূল্য থাকবে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ,
এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর দেখেন সিল্কের ওপর।
পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আপনারা পাচ্ছেন। আজকেও কিন্তু সাবের ভাই আপনাদেরকে মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইজে বিভিন্ন স্টাইলের ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছে, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন।
তারপরে
আজকে সব মার্কেট কাঁপানো পার্টি লেহেঙ্গার কালেকশনগুলো দেখাচ্ছি, যেগুলো আপনার সেরা কালেকশনে সেরা দামে নিতে পারবেন মার্কেটের অফার প্রাইজে।
তারপরে একটা দেখাবো, এটা অনেক সুন্দর। ওয়াও, এটা আরো গর্জিয়াস দেখেন।
এই যে দেখেন, এটা দেখেন, এটা কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর দেখেন, পুরো বডিতে লাক্সারি কাজ করা।
ওয়াও, আরো সুন্দর দেখেন।
ভাই একটু ধরে রাখেন, হ্যাঁ কাজটা আমি একটু দেখাই, আমি একটু উপর থেকে দেখাই আপনাদের কাজটা, একটু ধরে রাখেন।
আচ্ছা দেখেন পুরো বডিটা কাজ করা,
এই যে দেখেন উপর থেকে প্রচুর পরিমাণে স্টোন মিররের লাক্সারি কাজ করা, ঘেরটা কিন্তু প্রচুর চড়া।
এটা এটাও কিন্তু পিছনে কাজ কাজ থাকে।
এটাও সিল্ক কাপড়ের উপরে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন পিছনেও কাজ করা, অনেক সুন্দর দেখেন।
মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকায়।
মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন এই সানজুরি লেহেঙ্গাগুলো নবরং থেকে। যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
আর এই যে উপরে উপরের বডিটা, এই যে উপরের বডি, উপরের টপটা অনেক সুন্দর, এই যে দেখেন পিছনে কাজ থাকবে, পিছনে কাজ থাকবে।
এটা হচ্ছে উপরের বডিটা দেখেন, সম্পূর্ণ স্টোনের লাক্সারি কাজ করা, অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডে ছিটানো কাজ করা, ওকে। সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
তারপরে এই যে ম্যাচিং ওনা দেখিয়ে দিচ্ছি,
প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে।
যার যে কালার ভালো লাগবে দ্রুত তিন শর্ট নিয়ে যোগাযোগ করবেন।
মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা অফার মূল্যে আপনারা পাচ্ছেন নবরং থেকে মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইজে।
তারপরে এই একটা কালার,
ভাই কিন্তু বলে দিয়েছে বাংলাদেশের দ্বিতীয় প্রাইস আর কোথাও হবে না, এর বাইরে আর কোনো প্রাইস হবে না, এর চেয়ে কমে আর হবে না।
এর চেয়ে কমে আর কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
দেখেন সামনে পিছনে কাজ করা, প্রত্যেকটা লেহেঙ্গার সামনে পিছনে কাজ করা।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছি এবার।
বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে পাচ্ছেন মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা। দেখেন এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর।
দেখেন ওনার কন্ট্রাস্ট গুলো দেখেন কত সুন্দর।
চাইলে আপনার মার্কেট যাচাই করে আসতে পারেন, সমস্যা নেই। ভাইয়া মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইস আপনাদেরকে দিচ্ছে।
তারপরে আরেকটা দেখাচ্ছি,
যারা যারা এই টাইপের ড্রেসগুলো আপনারা নিতে চাচ্ছেন আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নবরং ফ্যাশনে সাবের ভাইয়ের দোকানে।
তারপরে এই একটা ডিজাইন,
আপনারা কিন্তু অনেকেই সাবের ভাইকে চেনেন, উনি সবসময় এই ধরনের অফার মূল্য দিয়ে থাকে।
এই একটা ডিজাইন দেখেন, এই যে কোমরে দেখেন বেলে কাজ করা,
এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর, এটা সানজুরি লেহেঙ্গার মধ্যে আপনারা পাচ্ছেন আফগানি সিল্কের উপর, কোমরে কাজ করা এবং পুরো বডিটা কাপড়টা ক্রেপের মধ্যে থাকবে, প্যানেলটা কাটার করা, অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা, ওকে।
এই যে পিছনে ব্যাক সাইডটা অনেক সুন্দর দেখেন কত সুন্দর, নিচে একই একই রকম কাজ।
এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
হ্যাঁ, এটার সাথে আপনার একটা উপরে টপ থাকবে, মানে একটা লেহেঙ্গার সাথে যা যা থাকে তাই থাকবে, সোজা কথা।
এই যে দেখেন টপসটা একটু দেখেন ভাই, ধরে রাখেন একটু।
দেখেন এটা হচ্ছে ফ্যাশনেবল,
এই যে দেখেন এটা কিন্তু অফ শোল্ডার হাতা স্টাইল আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। একটু ধরে রাখেন ভাই, একটু ধরে রাখেন। এই যে দেখেন এটা কিন্তু দেখেন বুকের উপর খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা আছে, অফ শোল্ডার হাতা স্টাইল আপনারা পাচ্ছেন। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
ব্যাক সাইডটাও কাজ করা থাকবে।
এই যে দেখেন ব্যাক সাইডও ছিটানো কাজ করা, অনেক সুন্দর কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। এগুলো আপনারা পাকিস্তানি সানজুরি লেহেঙ্গার কালেকশনে পাচ্ছেন মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইজে।
এটা কন্ট্রাস্ট লেহেঙ্গা অনেক সুন্দর। তারপরে এই যে ওনা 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 থাকবে এরকম নেটে, নেটেরও থাকবে, কাপড়ও থাকবে, দুটা দুই রকমের অপশন আছে, সমস্যা নেই।
আর অন্যটা থাকবে নেটের উপর খুব সুন্দর সুতোর কাজ করা, ওকে। এটার মধ্যে কালার আছে ভাইয়া, এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন।
হ্যাঁ, তিনটা কালার
বিশেষ করে আপনারা যারা কম প্রাইসে সেরা মানের আপনারা লেহেঙ্গা নিতে চাচ্ছেন কম প্রাইজের মধ্যে, তারা এই লেহেঙ্গাগুলো বর্তমানে নবরং থেকে নিতে পারবেন।
একমাত্র নবরঙের সাবের ভাই দিতে পারবে, আর কেউ দিতে পারবে না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে।
একমাত্র কিন্তু সাবের ভাই দিতে পারবে বাংলাদেশ চ্যালেঞ্জ অফার প্রাইজে। সাবের ভাই কিন্তু অ্যাকচুয়ালি চ্যালেঞ্জ অফার প্রাইজে দিয়ে থাকে সবসময় ড্রেসগুলো।
সব সময় সব সময় পাবে ইনশাল্লাহ, সব সময় পাবে।
এই যে দেখেন, এই যে দেখেন দ্বিতীয় কালারটা অনেক সুন্দর, মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
ওয়াও, দেখেন কন্ট্রাস্ট গুলো কি কত সুন্দর দেখেন,
দেখেন অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ পার্টিওয়ার পাচ্ছেন মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা অফারে।
মাত্র চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ, এখান থেকে যেটা নেবেন চৌত্রিশশো পঞ্চাশ টাকা করে।
ওকে, আরেকটা কালার আছে না, তিন নম্বর কালারটা আপনাদের দেখাচ্ছি।
ওয়াও, এটা তো আরো লাক্সারি কন্ট্রাস্ট অনেক সুন্দর দেখেন।
এই যে দেখেন, এটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু ডিমান্ডেবল, খুবই সুন্দর।
ওয়াও,
মার্কেটের সেরা লেহেঙ্গার কালেকশনগুলো আপনাদের সেরা অফার প্রাইসে দেখাচ্ছি।
কালার কালারগুলো অসাধারণ কন্ট্রাস্ট দেখেন।
যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আর ভাইয়ের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন।
দেখেন আপনার প্রিন্টের সাথে পেস্ট কন্ট্রাস্ট অনেক সুন্দর।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন।
এই যে ওড়না, এই যে ওড়না লাক্সারি ওড়না, প্রত্যেকটা প্রত্যেকটা লাক্সারি ওড়না মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
এই যে দেখেন লাক্সারি ওড়নার মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
তারপরে আমরা তারপরে একটা দেখো ফ্যাশনেবল লেহেঙ্গা দেখেন, এটা আপনাদের রিকোয়েস্টের জন্য আনা।
আচ্ছা, এটা কিন্তু রিকোয়েস্টের একটা লেহেঙ্গা আপনাদেরকে দেখাচ্ছি, ভাই একটু ধরে রাখবেন। হ্যাঁ, এটা আপনারা সিল্কের মধ্যে পাচ্ছেন, তবে এটা কাপড়টা থাকবে আফগানি সিল্কের।
ওয়াও, এটা একটু ফ্যাশনেবল। হ্যাঁ
দেখেন কোমরের উপর খুব সুন্দরভাবে কাজ করা আছে আফগানি সিল্কের মধ্যে, ভেতরে can can দেওয়া আছে। ওকে, এটা টপসটা একটু দেখাই আপনাদের।
দেখেন এই যে টপটা দেখেন, এই যে।
এই যে দেখেন টপসটা, ভাই একটু ধরে রাখেন। এই যে দেখেন প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা, প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর দেখেন।
আর এটার সাথে একটা উপরে কোটি থাকবে।
এটার উপরে কিন্তু একটা কোটি আছে। আমি এখন যে লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু একটা রাজকীয় লেহেঙ্গা দেখাচ্ছি।
এটা আপনাদের, হ্যাঁ এটা একটু ফ্যাশনেবল লেহেঙ্গা আর কি, নতুন মডেল।
একটু ধরে রাখেন ভাইয়া, একটু ধরে রাখেন।
আচ্ছা ওকে ওকে।
এই যে দেখেন লেহেঙ্গাটার আমি একটু কোটিটা আপনাদের দেখাই, লং কোটির মধ্যে পাচ্ছেন। দেখেন এটা কিন্তু টপসের উপরে পরবেন, অনেক সুন্দর লাগবে, ঘের প্রচুর চড়া আছে। ভাইয়া ধরে রাখেন, এই কোটিটা কিন্তু আপনারা চাইলে অন্য কোনো ড্রেসের সাথে আপনারা চাইলে পরতে পারবেন, অনেক সুন্দর।
আর এই যে হ্যাঁ
দেখেন লং কোটি দিয়ে ব্যাক সাইডটা এবার দেখি, আমি দেখে দিচ্ছি আপনাদের।
এই যে ব্যাক সাইডটা কাজ করা থাকবে।
এই যে দেখেন অনেক সুন্দর রাজকীয় একটা ক্রপ টপস লেহেঙ্গার কালেকশন আপনারা পাচ্ছেন, খুব চমৎকার অফার প্রাইসে। কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস পড়বে চৌত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা আপনার থ্রি পিসের একটা সেট পাচ্ছেন, খুব চমৎকার। ওকে, এখন এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা বিশেষ করে যারা এই লেটেস্ট মডেলের ক্রপ টপস লেহেঙ্গার কালেকশনগুলো আপনারা নিতে চাচ্ছেন, আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নবরং ফ্যাশনে।
এটা আমরা কি বলবো, এটা মানে একদম ফুল আপডেট, ফুল আপডেট লেহেঙ্গা, কোটি স্টাইলের লেহেঙ্গা একদম, মানে কি বলবো, এটা আপনাদের রিকোয়েস্টের জন্য আনা।
এই যে দেখেন অনেক সুন্দর, এগুলো আপনাদের রিকোয়েস্টেড ছিল আর কি, এই জন্য ভাইয়া নিয়ে আসছে। এই যে দেখেন কোটিটা দেখেন অনেক সুন্দর, দেখেন কোটিটা খুব বড় সাইজের একটা কোটি থাকবে, এটার ভিতর কিন্তু টপসটা থাকবে।
ওয়াও, দেখেন কন্ট্রাস্ট গুলো অনেক সুন্দর। এটা কোটিটা কিন্তু আলাদা আলাদা সিস্টেম, এটা আপনি চাইলে যে কোনো ড্রেস দাও পরতে পারবেন, আবার চাইলে লেহেঙ্গার উপর দাও পরতে পারবেন।
আচ্ছা, আমরা পরবর্তী কালারে যাচ্ছি। এটার মধ্যে মোট তিনটা কালার পাবেন।
তিনটা কালারই খুব সুন্দর কালার, যার যে কালার ভালো লাগে,
বিশেষ করে এই লেহেঙ্গাটা কিন্তু একেবারে রাজকীয় স্টাইল আপনারা পাচ্ছেন মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা অফারে, full update মডেলে এবং ফ্রেশ কন্ডিশনে কিন্তু পাচ্ছেন।
মানে full update model, full update model, এবং দিচ্ছিও আপনার অফার প্রাইজে।
এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন বাংলাদেশ চ্যালেঞ্জ অফার প্রাইস আপনারা পাচ্ছেন নবরং থেকে।
যার যে কালার ভালো লাগবে, যার যে কালার ভালো লাগবে।
আমি আবারও বলছি এটা দ্বিতীয় প্রাইস কিন্তু কোথাও হবে না। দেখেন একেবারে রাজকীয় একটা লেহেঙ্গার কালেকশন পাচ্ছেন সেরা অফার প্রাইসে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কোটিটা দেখেন অনেক সুন্দর, ঘের প্রচুর চড়া।
ওয়াও, এই যে দেখেন
এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
থেকে চুয়াল্লিশ বডি বডি
অফার মূল্য থাকবে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা। আমি অ্যাড্রেসটা দেখাচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে যায় অবশ্যই শেয়ার করবেন। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চার তলায় নবরং ফ্যাশনে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে তিন বাই সতেরো এবং এখানে আসলে কিন্তু আপনারা সাবের ভাইকে পেয়ে যাবেন। আপনারা অনেক মানুষ কিন্তু এখন বর্তমানে সাবের ভাইকে চেনেন, ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন অফার মূল্যে, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সব সময় পাবেন।